১০ জুলাই এসএসসি পরীক্ষা ২০২৫-এর ফলাফল প্রকাশিত হয়েছে। প্রতি বছরের মতো এবছরও পরীক্ষার্থীরা ফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবেন, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। এই ফল পুনর্নিরীক্ষণের আবেদন করার সময়টি হচ্ছে ১১/৭/২০২৫ খ্রিস্টাব্দ থেকে ১৭/৭/২০২৫ খ্রিস্টাব্দ, অর্থাৎ জুলাই মাসের ১১ তারিখ থেকে জুলাই মাসের ১৭ তারিখ পর্যন্ত এই ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর ওয়েবসাইটে এসএসসি পরীক্ষা ২০২৫-এর ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে আবেদন করার সময় হচ্ছে ১১/৭/২০২৫ খ্রিস্টাব্দ থেকে ১৭/৭/২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত। এখানে বিস্তারিত রয়েছে, শুধু টেলিটক প্রিপেইড সিম মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে ক্যাপিটাল লেটারে RSC space বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড লিখে সেন্ড করতে হবে ১৬২২২ নম্বরে। এখানে একটি উদাহরণ দেওয়া হয়েছে। ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নম্বর ১২৩৪৫৬ এবং গণিতের আবেদন করতে চাইলে মেসেজ অপশনে RSC বোর্ডের প্রথম তিন অক্ষর হচ্ছে DHA, এরপরে রোল নম্বর হচ্ছে ১২৩৪৫৬ আর বিষয় কোড হচ্ছে 109। এটা গণিত বিষয়ের বিষয় কোড। এটি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। ফিরতি SMS-এ আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন প্রদান করা হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে RSC, এটি ক্যাপিটাল লেটারে হবে, স্পেস ইয়েস স্পেস পিন নম্বরটি, অর্থাৎ আগের SMS-এ যে পিন নম্বরটি আসবে সেটি, স্পেস কন্ট্যাক্ট নাম্বার। যে কোনো মোবাইল অপারেটরের একটি মোবাইল নম্বর দিলে চলবে, অবশ্যই যে মোবাইলটি হাতে এবং সচল থাকবে সেটি দিতে হবে। লিখে সেন্ড করুন 1622 নম্বরে। অর্থাৎ ফল পুনর্নিরীক্ষণের আবেদনের জন্য দুইটি SMS করতে হবে। এই SMSটি শুধুমাত্র টেলিটক প্রিপেইড সিম ব্যবহার করে করা যাবে। প্রথম SMS এর ফরম্যাটটি হচ্ছে RSC space বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড। এরপর একটা ফিরতি SMS আসবে। এই ফিরতি SMS-এ কত টাকা চার্জ করবে সেটি সহ একটি পিন নম্বর প্রদান করবে। এরপর দ্বিতীয় SMS এর ফরম্যাটটি হচ্ছে RSC space yes space আগের SMS এ যে পিন নম্বরটি আসবে সেটি এবং স্পেস দিয়ে একটি কন্ট্যাক্ট নাম্বার বা মোবাইল নাম্বার এখানে দিতে হবে এবং এই SMSটিও পাঠানো হবে ১৬২২২ নম্বরে। যদি কোনো পরীক্ষার্থী চায় একাধিক বিষয়ের ফল পুনর্নিরীক্ষণের আবেদন করবে, তাহলে সেক্ষেত্রে একই SMS এর মাধ্যমে একাধিক বিষয়ের ফল পুনর্নিরীক্ষণ করা যাবে।
এখানের পরে রয়েছে উল্লেখ্য, পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই SMS এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদা আলাদা করে লিখতে হবে। যেমন বাংলা ও ইংরেজি দুটি বিষয়ের জন্য আপনারা টেলিটক প্রিপেইড সিম মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC space DHA, এটা শুধু ঢাকা বোর্ডের জন্য, প্রত্যেকটা বোর্ডের আলাদা আলাদা প্রথম তিন অক্ষর এখানে হবে। যে যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছে সেই বোর্ডের প্রথম তিন অক্ষর, space roll number space 101, 102, 107, 108, এগুলো হচ্ছে এক একটা বিষয় কোড। কোনো পরীক্ষার্থী যদি একাধিক বিষয়ের জন্য ফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে চায় তাহলে এই ফরম্যাটে করতে পারবে। এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য 150 টাকা হারে ফি প্রযোজ্য হবে, অর্থাৎ একটি পত্রের জন্য 150 টাকা। কেউ যদি বাংলা বিষয়ের জন্য আবেদন করতে চায়, বাংলা বিষয়ে যদি প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুটি পত্র থাকে, দুটি পত্রের জন্য আবেদন করলে এক্ষেত্রে তার ফি 300 টাকা আসবে। সেই সাথে এখানে SMS এর জন্য একটি চার্জ প্রযোজ্য হবে, সেটি মোবাইল অপারেটরের। এই চিঠিটি জনাব প্রফেসর SM Kamal Uddin Haider, পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক স্বাক্ষরিত। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে চাও, ঠিক এই ফরম্যাটটি অনুসরণ করে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল সিম ব্যবহার করে ফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবে।